দেখো কি সব বলছে, আমি জামাটা এক সপ্তাহ এখন পরবো না, ঠিক আছে? তুই এইখানে হানিমুনে যাবি তোর বউকে নিয়ে, তাই জন্য বুকে করে নিয়ে ঘুরছিস। এইখানে গিয়ে গান করবে লা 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 লা। মাইকে হাঁকছে, শুনতে পাচ্ছ? Good morning everyone and welcome back. সবাই কেমন আছে? চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করলাম। তার আগে আজকে থেকে একটা ভালো জিনিস স্টার্ট করেছি, অ্যাপেল সাইডার ভিনিগার খাওয়া। তো এই যে ফিনিশ করে নিয়েছি। আর এই স্ট্রটা তো আমি কালকে কিনেছিলাম, বার্গার দেওয়া স্ট্র দেখো। আর এখনও চা খাইনি, ঠিক আছে? এত গরম লাগছে ঘুম থেকে উঠে, তোমাদেরকে কি বলবো। উঠেই আগে আমি বাথরুমে গিয়ে গায়ে জল দিলাম, গাটা ধুলাম, ধুয়ে এটা পরলাম। এই নাইটিটা আমার এত নরম, আমি এটা বিয়ের সময় কিনেছিলাম, মানে পরে আমি এত আরাম পাই কি বলবো, তবুও আমার গরম লাগছে। তো আজকে তাড়াতাড়ি স্নান করে নেবো, আজকে অনেক কিছু করবো। আজকে আবার আজুবা বরেরও ছুটি আজকে, তো কালকে আবার মায়ের ওখানে যাবো। তো সবটা পুরোটা দেখতে থাকো কি কি করি। আর মা এখন গেছে হচ্ছে মামার বাড়িতে ফুল আনতে। কালকে অলরেডি অনেকগুলো জবা ফুল আমরা পেয়েছিলাম, আবার মা গেছে মামার বাড়িতে জবা ফুল আনতে। তো আজকে তাড়াতাড়ি আমাদের কাজকর্ম কমপ্লিট করতে হবে, কারণ আমাদের বাড়ির সামনেই যে গোপাল উৎসব হয় সেখানে আজকে ভোগ বিতরণের ব্যবস্থা আছে। আজকে সবাই নাকি ভোগ খায় ওখানে। তো আজকে আমরা যাবো, আমরাও যাবো, মামার বাড়ি থেকে মাসি মামা মামিরা সবাই আসবে, ভাইরাও আসবে। তো চলো। আর রান্নাঘরে তো চা অলরেডি করা আছে, আমি জল গরম করতে গেছিলাম এটার জন্য। তো বাবাকে বললাম, বাবা চা খেয়েছো? বাবা বললো হ্যাঁ একবার খেয়েছি, অল্প করে একটু খাবো। তো তাহলে বললাম ঠিক আছে আমি একটু পরে করব, তাহলে করছি। তো মা এলো, মা দেখলাম চা অলরেডি করে নিয়েছে। তো বললো চা খাবে? বললাম দাঁড়াও আমি গরম জল খাচ্ছি, আর সেখানে নতুন একটা কাজ শুরু করেছি, তো একটু পরে খাবো। তো এইবার চাটা খাবো। মোটামুটি আজকে ঘুম থেকে উঠেছি 9টা, মানে চোখ খুলেছে 8:30, ঘুম থেকে উঠতে উঠতে হয়ে গেছে বিছানা থেকে ওই 9টা 15-20 এরকম। তো বলতে আমি অর্ধেক কথা ভুলে যাই। দেখো মাকে ফোন করলাম, কালকে রাতে মাকে ফোন করতে একটু দেরি হয়ে গেছে, মা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে আর ফোন ধরেনি। আর কি বললাম, কি বলবো, ও আজকে সব তাড়াতাড়ি কাজ কমপ্লিট করতে হবে, ভুলে গেলাম। দেখো মাথা নষ্ট, মাথা। ভিডিওটা সব ঠিক করাই ছিল, একটু ভয়েস ওভার দিচ্ছিলাম, এখনও কমপ্লিট হয়নি, তো করে নিই।
এই যে আমার সকালের চা, এখন ঘড়িতে বাজে 11টা, এখন চা খাবো। আর কি হাওয়া দিচ্ছে, বাট আমার গরম লাগছে।
চা খেয়ে স্নান করতে যাবো, তারপর পুজো দেবো। আমি ভেবেছিলাম টিনা পুজো দেবে, বাট ও দেবে না, আমাকেই দিতে হবে, তো দেবো। তারপর মা এখনও আসেনি মামার বাড়ি থেকে। আইব্রোটা কবে থেকে করবো ভাবছি, এত ব্যস্ত আমি করতেই পারছি না। আর আমার বর পিছনে ভস ভস করে ঘুমাচ্ছে। যে বাবা, আমি আর বাবা দুজনে মিলে চা খেলাম, আমি চাটা গরম করলাম। কত ফুল দেখো, পুজোর ফুল, চলে এসেছি পুজো করতে, ঠিক আছে। এইগুলো মার বাড়ি থেকে এলো, এগুলো আমরা কালেকশন করেছি, এটা সন্টি কালেকশন করেছে। এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট, হাফ মানে আর একটু প্রার্থনা বাকি আছে। ঠাকুর দর্শন করে নাও। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় গুরু। সবাই ভালো থেকো, সবার ভালো করুক ঠাকুর। কি সুন্দর সাজিয়েছি ঠাকুরকে দেখো, তোমরা জানিও কেমন লাগছে। ঠিক আছে, বাবার কাছে যাব, বাবার কাছে যাব, বাবা জানলায় উঠেছে, ওকেও উঠতে হবে।
কি করেছি আমি জানো? কাল রাত্রিবেলা বাথরুমে গেছি, আর এইখানে সিস্টেমটা মানে কীরকম বোঝাতে পারছি না, পুরোটা বন্ধ হয় না, মানে এরকম করলে গোল করলে যাই হোক। আমি কালকে কল খুলে রাত্রিবেলা চলে এসেছি, চুয়ে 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 জল পড়ে সারা রাত ট্যাঙ্ক ফাঁকা হয়ে গেছে। আবার সকালবেলা ট্যাঙ্ক চালিয়েছে। তো যাই হোক, এখন ও ঘুম থেকে উঠলো। বিছানা তো আমার তোলা হয়নি, দেখি ফট করে তুলে নিই, তুলে নিয়ে তারপর আমরা রেডি হবো। এখন যাবো হচ্ছে ভোগ খেতে। আর সবাই আজকে আসবে, মাসির বাড়ির, মামার বাড়ির সবাই আসবে, সবার সাথে দেখা হবে। কালকে তো কিছু জনের সাথে দেখা হয়েছে, আজকে ছোটো মাসির সাথেও দেখা হয়ে যাবে। চলো
ফট করে বিছানাটা তুলে নিই। আর ওই দেখো আমার পিকাচু, মাই পিকাচু।
আর কি গরম লাগছে আজকে, তোমাদেরকে কি বলবো, আমার এখনো ভিডিও থাম্বনেল রেডি হয়নি। তো এই যে আমি একদম রেডি হয়ে গেছি, একটু হালকা করে খিদে পাচ্ছে। ও মা
চা বসিয়েছে ওর জন্য।
1টা বাজে ঘড়িতে, এখনো উনি ঘুম থেকে উঠে ব্রাশ করতে পারলো না। একটু প্রসাদ খাই, আমি ডায়েট করছি, ঠাকুরের প্রসাদ খেয়ে। সন্দেশ খুব ভালো, ববুক তো করে দিয়েছে, শুট হচ্ছে তো দেখি।
হচ্ছে। ওমা জল ফুটে গেছে, তো পাতা দিই। বাবা দাঁড়াও, এক হাতে ফোন ধরেছি। ওমা চিনি দিয়েছো মা? শুনতেও পাচ্ছে না। বরের জন্য চা বানাচ্ছি আমি, শুধু চা পাতা দিচ্ছি, চিনি দিচ্ছি না।
দিও না আগে থেকে।
চিনি যদি না দেওয়া থাকে মিশিয়ে খাবে, বুঝলা?
হ্যাঁ,
যদি চিনি দেওয়া না থাকে চিনি মিশিয়ে খাবে।
না
চুপ।
না, মা চিনি দিয়ে দেয়।
মা দেয় দেয়, আমি যেটা দিচ্ছি সেটা খাও।
না,
একটু
দিয়েছো তো, দেখেছো তর্ক করে যাচ্ছে।
আমি এক ফোঁটা চিনি দিয়েছি,
ব্যাস চা পাতা দিয়েছি,
আমি তুমিও দিয়েছো আবার,
ব্যাস। এটা ফুটুক,
আমি চিনি দিইনি, আমি শুধু চা পাতাই দিয়েছি।
আমি অল্প দিয়েছি।
সেটাই বলো।
এই দেখো ডালিয়া কি সুন্দর লাগছে, এখানটাও ঠিক করতে হবে।
তুই খেয়েছিস অ্যাপেল সাইডার?
হ্যাঁ সকালে খেয়েছি, ছেঁকে দাও না, আমি তো ভিডিও করতে এসেছি, ছাঁকতে আসিনি।
বলো।
Good morning. তোমার তো আজকে আমাদের সাথে যাওয়ার কথা ছিল।
কোথায়?
প্রসাদ খেতে।
হ্যাঁ যাবো তো।
কখন, রাত্রিবেলা?
এই তো তোমরা গিয়ে সিট রাখো, আসছি।
ও খালি মিথ্যে কথা। রান্নাঘরে জলের বোতল রেখে সারা দুনিয়া খুঁজছে। চলো আমরা বেরোই। মাসিরা এসে গেছে কি? কি রোদ, আমি এই জন্য এই জামাটাই পরেছি। এত এই জামাটাতে কমফর্ট না, আরো একটা দুটো এরকম জামা আমায় কিনতে হবে। ওমা তোমার ফোন নাও। ইনা বিনা মিনা দেয় ডামা ডিকা। ঠিক আছে আমরা বেরোচ্ছি, রওনা দিচ্ছি, এই কাছেই যাবো। দেখো তুতলি সাজুগুজু করেছে, দেখো।
এইটা হেসে দে, হেসে দে, একটু হেসে দাও, একটু জোরে হেসে দে।
চলো চলো, না না ঠিক আছে, চলো চলো চলো।
কি হলো, কি হলো?
ও হাত ধরবে মনে হয়, ওই জন্য এরকম করছে, এক্সাইটেড পাগল হয়ে গেছে।
না মারলো তো মনে হলো।
চলো, মাইকে হাঁকছে, শুনতে পাচ্ছ? অন্নভোগ শুরু হবে, হাঁকছে। ঠাকুরটাকেও দেখাবো, কালকে ফোন নিয়ে যায়নি বলে দেখাতে পারিনি। চলো
ঠাকুরটা দেখে আসো এখন।
চলো, এই ওর হাত ধরো, চলো আসো। সেজেছিস কেন এত সেজেছিস কেন? দেখো না কি সেজেছে। ও মামার বাড়ি যাবি আজকে আবার তুই, এই জন্য এত সেজেছিস? ও অগু সেজেছে, দেখো কত সেজেছে অগু। তুই এইখানে হানিমুনে যাবি তোর বউকে নিয়ে, তাই জন্য বুকে করে নিয়ে ঘুরছিস?
এইখানে গিয়ে গান করবে লা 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 লা।
সবাই তোর পিছনে লাগছে অগু। ও ভাত ডাল খাওয়াবে, যাই খাওয়া, গোপালের ভোগ।
আরে তোমার বর বললো না পোলাও হলে খবর দিতে। আগে দেখি কি
আমার বর বলেছে পোলাও হলে খবর দিতে, আমাদের যা দেবে আমরা তাই খেয়ে নেবো।
যা হবে তাই, কিন্তু দেখছি কি দিচ্ছে।
এই দেখো টেবিল পাচ্ছে, মেশো, হ্যাঁ বসে পড়ো।
বসে পড়ো এখানটায়।
এই দেখো এখানে সব রান্না হচ্ছে। এই দেখো
ভগবত পাঠ, তার সাথে গান এবং আরতি হয়েছে।
ওই যে আসছে ফর্মালিটি করতে। ওর মুখে চুল, ওর মুখে চুল।
প্রসাদ দিচ্ছে, নিয়ে আসো একটা চার টুকরো করে।
এই যে বসে পড়েছি আমরা আমি কি নিয়ে প্রসাদ নিয়ে এসছে মামি, দেখো ভোগের প্রসাদ। এই দেখো থালা দিয়ে দিয়েছে, এখন মাসি থালাতে জল দিচ্ছে থালা ধোয়ার জন্য। আর কি গন্ধ বেরোচ্ছে ভোগের, বাবা সেন্ট। আচ্ছা, খাওয়া শেষে খাবি? খাওয়া শেষে ফলাহার করবি? ওরে বাবালে। এই যে আমাদের লেবু দিয়ে গেছে, আমি ভিডিও করছি না বলে বলছে ভিডিও করছে না কিছু না, এই একটা করেই লেবু দিচ্ছে। দেখো মাসি মামি সবাইদের ভাত দিয়ে দিল, ঠিক আছে, ভাত আসছে, আমাদেরকে দিল না। এই যে ও মামিকে ভাত দিয়ে দিয়েছে, গন্ডগোল। সবার প্রথমে এখানে দেখতেই পাচ্ছ আলু ভাজা দিয়ে গেল, আবার ঝুড়ি আলু ভাজা। ফার্স্ট ব্যাচে 270 জন মতো আমরা খেতে বসেছিলাম। আর এই প্রসাদের এত টেস্ট তোমরা না খেলে বিশ্বাস করতেই পারবে না। খুব মজা করেই কিন্তু গেছিলাম আর খুব আনন্দের সাথেই কিন্তু ভোগ গ্রহণ করেছি, খুব ভালো লেগেছে। এটা কিসের তরকারি কি জানি, দেখলে বোঝা যাবে। কিসের তরকারি, পনির নাকি? চলে এসছে চাটনি, এরপর আছে হচ্ছে পায়েস। এই দেখো পায়েস, আজকে পায়েস দিয়ে শেষ। দেখো ছোট মাসি মায়ের যমজ বোন, দুজনে আসো প্রেমে। এই দেখো দেখো অবস্থা, বলছি চলো একটু হাওয়া খেয়ে তারপর যাবে, চলো আসো। দেখো সব খাওয়া দাওয়া করে এখন আমাদের বাড়িতে এসছে, একটু রেস্ট নিক, বাইরে যা রোদ, ও বাবা ঘুমাচ্ছে, আমি ফ্যান বন্ধ করতে গেছি। আর এইখানে আজুবা আইসক্রিম তৈরি করছে। ইস, জামা পরেনি গো, দেখাতে পারবো না বেশি। আর সবাই আমাকে বলেছে আমি এই একটা জামা কেন সবসময় পরি। তো ব্যাপারটা হচ্ছে এই জামাটা খুব নরম, এই জামাটা আমি এক সপ্তাহ এখন পরবো না।
জামাটা হলো আমি হলো ভিখারি, তাই আমি এ পাড়াতেও জানাচ্ছি আমি ভিখারি।
দেখেছো কি সব বলছে, আমি এই জামাটা এক সপ্তাহ এখন পরবো না, ঠিক আছে
আমি আসলে ভিখারি, এই পাড়াতে তো জানে না, তাই সবাইকে জানাচ্ছি।
বলুক গে, কিন্তু এই জামাটা আমি এক সপ্তাহ এখন পরবো না। আমরা তো খেয়ে এসেছি, এখন মা আবার ওদের জন্য রান্না করছে। কি রান্না করছে এতক্ষণ ধরে কি জানে।
ডাল, একটু আলু ভাজা, একটা ডিম ভাজা, একটু ডাল, ডাল ভাজছি।
ছোট মাসি ফোন করেছে, ফোন করে বলছে আবার ইচ্ছা করছে, কি করবে, ওরা না গেলে ওদের জন্য তো করতেই হবে, করতেই হবে। আমরা হ্যাঁ বলছে এই গরমে কি করবে, এখন মায়েদের অনেক কষ্ট হবে গরমে রান্না করতে, বুঝেছো?
খাবে কি ওরা, কি খাবে বল? আরে
অবস্থা দেখো, খাওয়া দাওয়া করে এখন এক বছরের পুরানো ব্লগ খুঁজে বের করেছে, কীরকম লাগছে আমাকে। আর এখন আমি পুরো পাল্টে গেছি, বিয়ের আগে একরকম ছিলাম আর বিয়ের পরে পুরো অন্যরকম দেখতে হয়ে গেছি। আর এই যে সব সময় ব্যাগ হেলমেট সব আমাকে দিয়ে দেবে। অবস্থা দেখো। এই জাস্ট আমি এখন ছাদে এলাম, যখন পুজো করতে এসে বসেছিলাম তখন মনে হচ্ছিল যে ছাদে ফুল আছে কিনা, ছাদে ফুল আছে কিনা। আর এখন ছাদে এসে দেখছি এতগুলো আমার ফুল আছে ছাদে। এখন আমি পুজো করি প্রায় বলতে গেলে। আর এমন নেশা হয়েছে ফুল দিয়ে পুজো করে করে, অনেক কটা বেশ ফুল না হলে না পুজো করে বেশ ভালো লাগে না, স্যাটিসফ্যাকশান আসে না। ঠাকুরকে সুন্দর করে সাজাবো, বেশ অনেকগুলো ফুল হবে, এতগুলো টগর হবে, খুব ভালো লাগে। বাট এই টগরগুলো কালকে থাকবে কিনা জানি না, বাবাও খেয়াল করেনি, গাছে আবার পিঁপড়া, মধুতে পিঁপড়া, বাবা খেয়াল করেনি। এই দেখো মানুষের খিদে পেয়েছে, আমার একটু ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছে। রেডি হয়ে নিয়েছি, উনি মুভি দেখছে, ঠিক আছে মুভি দেখছে। আমি তাকিয়ে তাকিয়ে চলে গেছি, কী সব বললো। যাই হোক, আমি একটু হালকা পাতলা করে আলমারিটা গোছালাম। আর এই জামা কাপড়গুলো বেশ কিছুদিন পরছি, আর কালকে তো যাব, মায়ের কাছেও যাবো, আর নেমন্তন্ন আছে একটা, আমাদের ইনভিটেশন বললাম পিসির তরফ থেকে। তো ভাবছি কি পরে যাব না যাব, আজকে রাতে এসে মানে এই ঘুরে এসে আজকে রাতেই ডিসাইড করে রাখবো। আর ও কি পরবে সেটাও সব ঠিকঠাক করতে হবে, ঠিক আছে। খিদে পেয়েছে, একটু চিপসটাই খাই, ওখানে টিভি দেখতে ব্যস্ত। করলে ওটা আরেকবার করো। পাগল দেখেছো, দেখেছো পাগল? ফুচকার খিদে পেয়ে ফুচকার খিদে মিটে গেল।
ফুচকার খিদে মিটে গেল।
দেখো আমার বাড়ির বাস আসছে ওয়ানে, আর এদিকে আমরা ফুচকা খেতে এসেছি। কিছু কিনবে? একটু বাজারে ঘুরছি আমরা, কি আর নেবো, কালকে তো বাড়িতে থাকবোই না, তাই জন্য কিছু নেওয়ার প্ল্যানও নেই।
না। দাঁড়াও তোমার।
ক্যাপসিকাম, ক্যাপসিকাম এই তো, ক্যাপসিকাম ছাড়াই, ক্যাপসিকাম ছাড়াই পিৎজা হবে।
হ্যাঁ, ক্যাপসিকাম ছাড়া পিৎজা হবে না। স্টেশন থেকে নেবো, স্টেশনের দাম কম।
টাকা সব
অত দাম দিয়ে খেতে হবে না ক্যাপসিকাম, চলো।
একটা নিয়ে নি, একটা নিয়ে নি।
হ্যাঁ,
দেখো একটা
আর সকাল সকাল যাইবো।
একটা নিয়ে নাও
10 টাকা দাও।
তাহলে। লাউ শাকটা দেখো না কি সুন্দর।
আর কি আর কি? না না, ওই ক্যাপসিকামই।
শান্তি দেখো জীবনে। মেট্রো থেকে সেদিনকে আনা হলো, ফাঙ্গাস ধরে গেছে। পিৎজা এখন হবে না। ক টাকা করে দাম, পুরো নষ্ট। এখানে গরুও নেই যে দেবে তুমি।
পাখি খেয়ে নেবে
কোন পাখি খাবে?
বা লেকের মাছ।
বুলবুলি পাখি। বুলবুলি পাখি ছাড়া কোনো পাখি খায় না। টমেটো দেখা যাচ্ছে, ওই যে, ওই তো তোমাকে না পেয়েছি। চোখে দেখতে পায় না, এদিকে স্যান্ডউইচ বানাচ্ছে।
কি আমি কি করছিলাম ওখান থেকে?
এই তো।
এটা কি বলতো?
কি
শিক্ষা, ওপরওয়ালার দেওয়া শিক্ষা।
কি হয়েছে?
এই গুঁতোটা খেলে আমি তো টমেটোটা দেখে আমি বেরি করতে যাচ্ছিলাম,
ও ঝগড়া করছো কেন? আমরা বলেছি স্যান্ডউইচ খাবো।
তো হবে না।
বাবা কি অ্যাটিটিউড মা গো মা। ও রাত দুপুরবেলা রান্না করার মা ঝোঁক চেপেছে। পায়ের সামনে এইগুলোকে ফেলে রেখেছে দেখো। এখানে ব্রেডগুলোকে শুইয়ে দিয়েছে, এখানে সব সস মিক্স করেছে, ঠিক আছে।
হুম,
আর এতক্ষণ ধরে উনি টমেটো কাটলেন। হ্যাঁ ঈশ্বর, ডালটাকে আলগা করে দিয়েছে, ঠিক আছে। করো। ওরে শালারি, সরো, আমি ওখানে মুছে দিচ্ছি।
না, thank you.
হ্যাঁ এবার তুমি করে নিতে পারবে তো?
হ্যাঁ, এবার আমি করে দিতে পারবো। তুমি অনেকটা এগিয়ে দিয়েছো আমার কাজটা। হ্যাঁ,
আমার খাবার শখ করেই আমি করতেও পারবো না, ঠিক আছে। আবার স্পেশালি এই গরমকালে অসম্ভব।
আচ্ছা আচ্ছা।
তুমি জানো না আমি ডায়েটে আছি, তুমি আবার জিজ্ঞাসা করছো যে আমি মেয়োনিজ বেশি খাবো না কম খাবো।
হুম, না, আমি তো ঘরে এটা একটা ফুড কার্ট চালাচ্ছি, তার জন্য জিজ্ঞাসা করছি ম্যাডাম আপনার মেয়োনিজটা কি বেশি হবে না কম?
আচ্ছা স্যার মেয়োনিজটা একটু কমই দেবেন, কারণ আমি একটু ডায়েটে আছি।
আপনি আপনি আমাকে স্যার বলবেন না please.
I am on diet sir.
আপনি হচ্ছে আমার client.
Oh thank you.
আপনি আমাকে স্যার বলছেন, আমি তো আপনাকে Madam বলবো।
Oh my god.
আপনি আমাকে
ও আজুবা, এবার কি দেবে আজুবা?
হুম,
এই যে তুমি এটা বানাচ্ছ, বাবা আর ভাত খাবে না।
বাবার জন্য তো বানাচ্ছি।
ও আচ্ছা, বাবাকে রোল দিলে না? পড়ে গেলে বেশি রান্না করতে নেই।
তখন খালি রান্না, তখন খালি হাজব্যান্ড রান্না করবে আর খেতে হবে।
আমি বলেছি যে আমি হেল্প করবো, সাজিয়ে দেবো, বলেছে না তুমি দেখো।
হ্যাঁ,
Thank you Ajuba. Ajuba বানিয়েছে দেখো, এখনো বাকি আছে না?
এটা নিয়ে আসলে কেন ওখান থেকে?
চুপ।
সুন্দর দেখতে হয়েছে দেখো। ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক 12টা। ফ্রেশ হয়ে নিয়েছি, ডিনার ডান। এত বড় একটা স্যান্ডউইচ খেয়ে আর কিছু মানে স্যান্ডউইচ টাইপের পিৎজা আর কি খেয়ে আর পেটে জায়গা নেই, তবুও একটু খেলাম ভাত অল্প। রাত্রে যদি খিদে পেয়ে যায় তো এখন আমি ভিডিওটা এডিটিং করে নিয়ে বসবো, এডিটিং করতে বসবো, যেহেতু কালকে মায়ের ওখানে যাচ্ছি, তাড়াতাড়ি রাতে কাজটা গুছিয়ে রাখবো। বিছানাও রেডি, আমি ফ্রেশ হয়ে গেছি, অ্যাপেল সাইডার ভিনিগার খাবো, ভিডিও এডিট করবো। দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন ব্লগের সাথে। ভিডিওটা এই অবধি দেখে থাকলে প্লিজ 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 লাইক করো, সাবস্ক্রাইব করো। মুখটা খুব বাজে লাগছে, সিরাম লাগাবো। বাই।